আজ থেকে শুরু ছাত্রছাত্রীদের জীবনের প্রথম গুরুত্বপূর্ণ পরীক্ষা মাধ্যমিক। আর এই পরীক্ষা দিতে গিয়ে দুজন ছাত্রী গুরুতর অসুস্থ হয়ে পড়ে। তাদের মধ্যে একজন বেলডাঙ্গা 2 নম্বর ব্লকের রামপাড়া হাই স্কুলের ছাত্রী, অপরজন বেলডাঙ্গা 1 নম্বর ব্লকের বেগুনবাড়ি হাই স্কুলের ছাত্রী। এই দুই ছাত্রী অসুস্থ হয়ে পড়লে তাদেরকে স্কুল কর্তৃপক্ষ দায়িত্ব সহকারে বেলডাঙ্গা ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যায়। সেখানে তাদের প্রাথমিক চিকিৎসা করার পর রামপাড়া হাই স্কুলের ছাত্রী পরীক্ষা দেওয়ার কথা জানালে বেলডাঙ্গা ব্লক স্বাস্থ্য আধিকারিক তার জন্য পরীক্ষার সুব্যবস্থা করে দেন এবং বেগুনবাড়ি হাই স্কুলের মাধ্যমিক পরীক্ষার্থী পরীক্ষা দিতে পারবে না বলে জানায়। তার শারীরিক সুস্থতার জন্য বর্তমানে চিকিৎসা চলছে। এই বিষয়ে খবর পেয়ে বেলডাঙ্গা ব্লক স্বাস্থ্য কেন্দ্রে ওই দুই পরীক্ষার্থী ও তাদের অভিভাবকের সঙ্গে দেখা করতে যান বেলডাঙ্গা ব্লক তৃণমূল ছাত্র কংগ্রেসের সভাপতি বাবুল কবির।
আমাদের পরীক্ষা কেন্দ্র কুমারপুর বিএনএম হাই স্কুল, ওখানে আমরা যথারীতি সমস্ত ব্যবস্থা রেখেছিলাম। সিক রুমেরও ব্যবস্থা ছিল, কিন্তু বাচ্চাটা আগে থেকে অসুস্থ, তো তারপরে সিরিয়াস কন্ডিশনে চলে যায়, অজ্ঞান হয়ে যায়, দাঁত লেগে যায়। তখন আমরা স্কুলের পক্ষ থেকে দুজন শিক্ষক, আমি মোহাম্মদ আসাদুজ্জামান এবং সুইট হোসেন, আমরা তাড়াতাড়ি করে গাড়ি নিয়ে ব্যবস্থা করেছি ভর্তির। এখানে হাসপাতালে ডাক্তারবাবুর সাথে কথা বললাম, উনি বললেন আগে স্যালাইনটা চলুক, বাচ্চা সুস্থ হোক, তারপরে বাচ্চা ডিসিশন নেবে যে সে পরীক্ষা দেবে নাকি পরীক্ষা দিতে পারবে না। আপাতত চিকিৎসা চলছে।
আজকেই প্রথম পরীক্ষা শুরু, তাই তো?
আজকেই প্রথম পরীক্ষা শুরু।
কোন স্কুলের ছাত্রী উনি?
বেগুনবাড়ি high school.
গার্জেনদের সঙ্গে কোনো?
হ্যাঁ, অভিভাবকরা আমাদের সঙ্গে আছেন, একজন ভাই আছেন, আরও ওনাদের আত্মীয় স্বজনরা এসছেন, তাদের সাথে আমরা নিরন্তর যোগাযোগ রেখে চলেছি।
এখন পরবর্তীতে কি ডাক্তারের আলোচনা অনুযায়ী পরবর্তী ব্যবস্থা গ্রহণ করবেন?
আমরা আছি। হ্যাঁ, ডাক্তারবাবু বললেন যে স্যালাইনটা শেষ হোক, তারপরে যদি পরীক্ষার্থী পরীক্ষা দেবো মনে করে তাহলে দিতে পারে। এই আগে থেকেই ওর অসুস্থতা কিছুটা ছিল, সেই অসুস্থতারই কারণে এটা হয়েছে। এর আগেও পরীক্ষা দিতে গিয়ে অজ্ঞান হয়েছিল।
ওকে।
একজন কাশীপুর থেকে এসেছিল আর একজন আমাদের এখানে কুমারপুর স্কুল থেকে এসেছিল। তো দুজনকে আমাদের ডক্টরবাবু ট্রিটমেন্ট করেছেন। তার মধ্যে একজন পরীক্ষা দেওয়ার মতো নয়, মানে সে পরীক্ষা দেবে না বলছে। আর যিনি কাশীপুর থেকে এসেছিলেন তিনি, তার এখন ট্রিটমেন্ট চলছে, তো উনি পরীক্ষা দিতে ইচ্ছুক। উনি একটু স্টেবল হলে আমরা পরীক্ষা দেওয়ার জন্য আলাদা একটা ঘর করে দেবো। হ্যাঁ, আমাদের তো এমনি প্রত্যেক স্কুলে একটা করে মেডিকেল টিম দেওয়া আছে, সঙ্গে একটা আলাদা আরআরটি টিম, মানে র্যাপিড রেসপন্স টিম গঠন করা আছে। যখন যেখানে দরকার হচ্ছে সেখানে আমরা অ্যাম্বুলেন্স করে পাঠাচ্ছি। আর সঙ্গে আমাদের হসপিটালে, মানে আমাদের বিপিএসসি, বেলডাঙ্গা বিপিএসসিতে আলাদা করে একটা ঘর করা আছে, যে মানে যারা একটু অসুস্থ হয় তাদেরকে আলাদা করে বসিয়ে যেন পরীক্ষাটা দেওয়াতে পারে।
প্রত্যেকটা মাধ্যমিক সেন্টারে আলাদা করে মেডিকেল টিম?
প্রত্যেকটা মাধ্যমিক, মানে 12টা সেন্টারে পরীক্ষা হচ্ছে, 12টা সেন্টারেই আমাদের 12টা মেডিকেল টিম দেওয়া আছে, সঙ্গে একজন মানে একটা অ্যাম্বুলেন্সে করে মেডিকেল টিম আর একটা টিম করা আছে।
ঠিক আছে, thank you.
পরীক্ষার্থী যখন স্কুলে গেটে ঢুকে তখন থেকেই শরীর অসুস্থ হয়ে পড়ে। তারপরে আমাদের স্কুলের তরফ থেকে হেডমাস্টার সহ অন্যান্য টিচারে গিয়ে দেখেন খুব বাড়াবাড়ি পর্যায়ে। তারপরে লোকাল ডাক্তারদেরকে ডাকা হয়, তারা বললেন বেলডাঙ্গা হসপিটালে নিয়ে যাওয়াই বেটার হবে। তাই হেডমাস্টার এবং আরও অন্যান্য টিচাররা আলোচনা করে তাদের গার্জেন সহ আমাদের নিকটস্থ হসপিটাল বেলডাঙ্গায় নিয়ে আসা হলো। বেলডাঙ্গার নিয়ে আসার পরে দ্রুত চিকিৎসা শুরু হয়ে গেল। কিছুক্ষণ পরেই জানতে পারি সুস্থ থেকে এগোচ্ছে। তারপরে আমাদের স্কুলের তরফ থেকে তার হসপিটালেই পরীক্ষা নেওয়ার একটা ব্যবস্থা করে দিল। পরে আমাকে বললো যে একটু যাওয়ার জন্য এবং ঠিকঠাক সুব্যবস্থা করে ওখান থেকে আমাদের প্রশ্নপত্র সহ আমাদেরকে বেলডাঙ্গায় পাঠানো হলো। আমরা আসার পরে এখানে বিএমওএইচের সঙ্গে কথাবার্তা বলে একটা পার্সোনাল রুমে, যেখানে অন্য কেউ প্রবেশ করে না, সেখানে পরীক্ষা আমরা শুরু করলাম।
হুম।
এখন ক্যান্ডিডেট
সুস্থ।
সুস্থ এবং পরীক্ষা দেওয়া শুরু করেছে।
হুম। কোন স্কুলের ছাত্রী উনি?
রামপাড়া হাই স্কুলের ছাত্রী।
কোন স্কুলে পরীক্ষা সেন্টার?
স্কুল হচ্ছে, আমাদের সেন্টার হচ্ছে কাশীপুর তারিণী সুন্দরী বিদ্যাপীঠ, রেজিনগর।
ও আচ্ছা।
অসুবিধা এখন অবশ্যই হচ্ছে, মাথা ঘুরছে, মাথায় লাগছে, এই সমস্ত কথাটা বলছে, তার মধ্যেই পরীক্ষা চালিয়ে যাচ্ছে।
হুম। মানে পরীক্ষা দিতে কোনো অসুবিধা নেই বললো?
পরীক্ষা দিতে অসুবিধা হলেও পরীক্ষা দেওয়ার চেষ্টা চলছে এবং ও দিচ্ছে।
আপনার নাম পরিচয়?
গিয়াসউদ্দিন শেখ।
আপনি কে?
আমি কাশীপুর তারিণী সুন্দরী বিদ্যাপীঠের সহশিক্ষক।
ওকে। আজকে কি কারণে এখানে এসেছিলেন?
আজকে আমাদের মাধ্যমিক পরীক্ষা চলছে এবং সেই পরীক্ষায় আমরা সকাল থেকেই প্রোগ্রামে ছিলাম। আমরা সকালবেলায় আমরা সারগাছি মিশনে ছিলাম এবং সেখানে ছাত্রছাত্রীদের ফুল, পেন এবং জল দিয়ে তাদের সম্বর্ধনা জ্ঞাপন করেছি। এবং পরে পরীক্ষার্থীদের দুটো পরীক্ষার্থী অসুস্থ হয়ে যায়, একজন রেজিনগর থেকে এসেছিলেন এবং একজন বেগুনবাড়ি থেকে। তো দুজন পরীক্ষার্থীর মধ্যে হসপিটালে আসে এবং আমাদের কাছে খবর আসে যে দুটো পরীক্ষার্থী অসুস্থ হয় এবং দলীয়ভাবে আমরা খবর পেয়ে আমরা হসপিটালে পৌঁছাই যদি আমাদের কোনো সহযোগিতা লাগে। যাই হোক, পেশেন্ট একটা ভালো আছে আর একটা ডাক্তার অবজারভেশনে পরীক্ষা দিচ্ছে, আর একজন পরীক্ষা দিতে পারবে না, তিনি একটু অসুস্থ আছেন।
আপনার পরিচয়? এমনি।
আমার পরিচয়, আমি ছাত্র সভাপতি, বেলডাঙ্গা 1 ব্লক তৃণমূল ছাত্র পরিষদ,
নাম?
বাবুল কবির।